নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে যার সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেবে না, চাপিয়ে নেওয়ার চেষ্টাও করবে না। যদি মনে হয় রিডিংটি তোমার সাথে ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। আজকে কিন্তু শ্রাবণের অফারের শেষ দিন, শেষ আজকেই শেষ হলো। তো এক মাস ধরে তোমাদের জন্য আমি অফার রেখেছিলাম, কিন্তু আজকে সেটা এন্ড হলো। প্রত্যেককে জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজকে যেহেতু জন্মাষ্টমী, প্রত্যেককে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে, তোমাদের জন্যে চ্যানেলটা খুব তাড়াতাড়ি ফাইভ কে কমপ্লিট হয়েছে তোমাদের ভালোবাসায়, তার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, বড়দের প্রণাম। তো ফাইভ কে সেলিব্রেশন করার জন্যে আমি একদিন একটা অফার রাখবো এবং সেটা একটা ধামাকাদার অফার হবে, একটা ধামাকাদার অফার হবে। তো সেই অফারটা জানতে হলে কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। একদিনেরই অফার থাকবে, সেই দিন যারা যারা বুক করবে তারা প্রত্যেকে সেই অফার পাবে। সেই দিন যারা যারা বুক করবে তারা প্রত্যেকে সেই অফার পাবে। এছাড়াও খুব শিগগিরই বিভিন্ন ধরনের ক্লাস আসতে চলেছে তোমাদের জন্যে। যারা চাইছো জয়েন করতে তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, বিভিন্ন ধরনের ক্লাস আসতে চলেছে। তোমরা যারা চাইছো ক্লাসগুলোতে জয়েন করতে, সেটা জানার জন্যে ডিটেলে হোয়াটসঅ্যাপ করবে। প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি আছে। যদি এই এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে পুরো রিডিংটি তোমার জন্যে। যদি এনার্জি ম্যাচ না করে স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। স্কিপ করে যাও, নয়তো গাইডেন্স হিসেবে দেখে নাও। প্রথমত এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তুমি প্রচণ্ড পরিশ্রমী একজন মানুষ, তুমি যথেষ্ট পরিশ্রম করো নিজের জন্যে, নিজের ফ্যামিলি, নিজের রিলেশনশিপ, কাজের জায়গায় সব ক্ষেত্রেই তুমি যথেষ্ট এফোর্ট দাও এবং সম্পর্কের ক্ষেত্রেও তোমার এফোর্টটাই বেশি ছিল। সম্পর্কের ক্ষেত্রেও তোমার এফোর্টটাই অনেকটাই বেশি, যেটা এখান থেকে দেখা যাচ্ছে। তুমি একটা কোথাও না ব্যালেন্সের সমস্যায় ভুগছো, কোনো একটা দিকে তুমি ব্যালেন্স করতে পারছো না, কোনোভাবে একটা জায়গায় তোমার ব্যালেন্সের প্রবলেম হচ্ছে, ব্যালেন্সের জায়গাটায় প্রচণ্ড একটা সমস্যা হচ্ছে। ব্যালেন্সের জায়গাটা থেকে দেখতে পাচ্ছি তোমার জীবনে বেশ খানিকটা সমস্যা তৈরি হয়েছে। তুমি তোমার কোনো কাছের মানুষের থেকে বেশ বিচ্ছিরিভাবেই প্রতারিত হয়েছ, কোনো কাছের মানুষ তোমাকে বেশ বাজেভাবেই ঠকিয়েছে, কোনো কাছের মানুষের থেকে তুমি বেশ বাজেভাবেই প্রতারিত হয়েছ, যেটা তুমি আশা করনি। তুমি হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্টিস প্রে করছো মারাত্মকভাবে, এই মুহূর্তে দাঁড়িয়ে খুব চাইছো যে তোমার সাথে জাস্টিস হোক, তুমি চাও তোমার সাথে জাস্টিস হোক, যে মানুষটা তোমার সাথে অন্যায় করেছে সে যেন তার অন্যায়ের শাস্তি পায়। এটা তোমার খুব করে মনে হচ্ছে যে যে মানুষটা আমার সাথে অন্যায় করেছে সেই মানুষটা যেন অন্যায়ের শাস্তি পায়। এছাড়া এখানে একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, এখানে যেটা আরেকটা জিনিস দেখা যাচ্ছে, কোনো থার্ড পার্সন তোমার লাইফে ইন্টারফেয়ার করে প্রচণ্ড সমস্যা তৈরি করেছে। থার্ড পার্সন বলতে শুধুমাত্র অ্যাফেয়ারের কথা আমি বলবো না, শুধুমাত্র অ্যাফেয়ার নয়, কিন্তু থার্ড পার্সন এখানে শুধু অ্যাফেয়ার নয়, এখানে কোনো মাদার ফিগারও হতে পারে, কোনো মাতৃস্থানীয় কেউ হতে পারে, যে তোমাদের মধ্যে ঢুকে গিয়ে খুব প্রবলেম তৈরি করেছে। তুমি হয়তো এই সমস্যা থেকে পালিয়ে বাঁচতে চাইছো, তোমার খুব মনে হচ্ছে যে আমি এই সমস্যা থেকে পালিয়ে যাব, আমি পারছি না এই সমস্যায় জর্জরিত হয়ে থাকতে, আমি এখান থেকে বেরিয়ে যাব, এটা তোমার কিন্তু মনে হচ্ছে খুবভাবে, এটা তোমার খুব করে মনে হচ্ছে। তোমাদের মধ্যে তৃতীয় ব্যক্তি রিলেটেড প্রবলেমের জন্যে তুমি হয়তো অনেক অর্থ নষ্ট করে ফেলেছো, অনেক অর্থ নষ্ট করে ফেলেছো। তোমার মধ্যে এখনও কোথাও একটা দোটানা কাজ করছে, তুমি সেই দোটানা থেকে বেরোতে পারছো না। কোথাও একটা লুকোনো চাপা ভয়ও কাজ করছে, যেখান থেকে তুমি নিজেকে না একটু হলেও সরিয়ে নিতে চাইছো, যেখানে এত ঝামেলা আমি আর পেরে উঠছি না, আমি এখান থেকে সরে যাব, এরকম একটা টেন্ডেন্সি, এরকম একটা অবস্থা যেটা দেখতে পাচ্ছি। এছাড়া আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমার ফ্যামিলি থেকেও কিছু সমস্যা থাকতে পারে, যেটা তোমাকে জর্জরিত করেছে, যেটা তোমার জীবনে অনেকটাই প্রভাব ফেলেছে। তুমি প্রচণ্ড শক্তপোক্ত স্ট্রং একটা মানুষ, কিন্তু এই শক্ত মানুষটাকেও পরিস্থিতি ভেঙে চুরমার করে দিয়েছে। খারাপ পরিস্থিতিতে পড়ে তুমি মানে হারিয়ে ফেলেছো নিজেকে। তুমি কোথাও নিজেকে খুঁজে পাচ্ছ না আজকের দিনে দাঁড়িয়ে। তোমার কোথাও মনে হচ্ছে যে আলটিমেট আমি কি, আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমার আলটিমেট মানে জায়গাটা ঠিক কি, এরকম তোমার মনে হচ্ছে যে আমার সত্যিকারের জায়গাটা কোথায়, আমার কি সত্যিকারের কোনো জায়গা নেই, আমার জীবনে ভগবান এই জিনিসগুলো কেন ঘটালো, এরকম করে তোমার খুব মনে হচ্ছে যে আমার জীবনে ভগবান এই জিনিসগুলো কেন ঘটালো, আমার জীবনটা আজ এইখানে এসে কেন দাঁড়ালো, এরকম মনে হচ্ছে তোমাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে তুমি কিন্তু কোনো ডিসিশান নিতে পারছো না, তোমার কাছে কোনো ডিসিশান মেক করার ক্ষমতা নেই। তবে তুমি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারো, তোমার জীবনে কিন্তু অনেকটাই একটা ভালো দিক ওপেন হবে। তুমি জাজমেন্ট প্রে করছো, জাস্টিস চাইছো, সেটা কিন্তু তুমি পাবে যদি তুমি নিজেকে সঠিক রাস্তায় নিয়ে যেতে পারো তবেই, তাছাড়া নয়। তুমি যদি নিজেকে সঠিক রাস্তায় নিয়ে যেতে পারো তবেই তুমি কিন্তু একটা জাজমেন্ট পাবে, এছাড়া পাবে না, এছাড়া কোনোভাবেই পসিবল নয়। এই ছিল তোমাদের আজকের এনার্জি। যদি এই এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে, পুরো রিডিংটি কিন্তু তোমার জন্যে, আর যদি এনার্জি ম্যাচ না করে স্কিপ করে যাও। গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো, যদিও বা এটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, তো সেই কারণে যার সাথে যতটা ম্যাচ করবে সে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত নিজের ওপর চাপিয়ে নিয়ে মন খারাপ করবে না, প্রয়োজনের অতিরিক্ত নিজের ওপর চাপিয়ে মন খারাপ করবে না। চলো নেক্সট দেখে নেব, যে মানুষটি তোমার সাথে চিট করেছে, যে মানুষটি তোমার সাথে প্রতারণা করেছে, সেই মানুষটি, যে মানুষটি তোমার সাথে প্রতারণা করেছে, সেই মানুষটি সেই মানুষটি তোমার জন্যে কি ধরনের চিন্তাভাবনা রাখে মনের মধ্যে, তার কি এখনো পর্যন্ত আরও কোনো প্ল্যান আছে তোমাকে ঠকানোর? তার কি এখনো পর্যন্ত আরও কোনো প্ল্যান আছে তোমাকে ঠকানোর? সেটা দেখে নেব। Angel divine universe Mahadev please guide me. Angel divine universe Mahadev please guide me. Angel divine universe Mahadev please guide me. যে মানুষটি প্রতারণা করেছে সেই মানুষটির বর্তমানে কি চিন্তা ভাবনা আছে? কার্ডগুলো শুধু দেখতে থাকো, যারা রোজ রিডিং দেখো তারা কিন্তু অলরেডি কার্ড চিনে গেছো। প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্ট আছে, সেটা আগেও বলেছি আবারও বলছি। আর তুমি যে মানুষটিকে দিয়ে রিডিং দেখছো সেই মানুষটি তোমার সাথে প্রতারণা করেছে, সেটা তুমি বুঝতেও পারছো। প্রতারণা অবশ্যই করেছে তোমার সাথে, এবং তোমার ইমোশন তোমার ইমোশন নিয়ে খেলেছে। তোমাকে হয়তো হতে পারে কখনো কখনো ইমোশনালি ব্ল্যাকমেইলও করেছে, তোমাকে হয়তো কখনো কখনো ইমোশনালি ব্ল্যাকমেইলও করেছে। এই মানুষটা কিন্তু তোমাকে রীতিমতো প্রতারণা করেছে, আর এই মুহূর্তেও সে যথেষ্ট একটা নেগেটিভ এনার্জিতে আছে, যথেষ্ট একটা নেগেটিভ এনার্জিতে আছে, যথেষ্ট একটা নেগেটিভ এনার্জি তার মনে এখনো পর্যন্ত ঘোরাফেরা করছে তোমাকে নিয়ে। সে কিন্তু তোমার দিকে একেবারে ঘোড়ার যে গতি, সেই গতিতে এগিয়ে এসেছিল, সেই গতিতে সে এগিয়ে এসেছিল, মানে একেবারে ঘোড়ার মতো দৌড়ে এগিয়ে এসেছিল একদম দুর্বার গতিতে। তোমার সাথে ভালোবাসা তার ছিল, একটা সময় সে দেখিয়েছে তোমাকে সে যথেষ্ট ভালোবাসে, কিন্তু আলটিমেট সেই ভালোবাসাটা একটা সময় গিয়ে নেগেটিভিটিতে পরিণত হয়েছে। একটা সময় গিয়ে আর ভালোবাসাটা ভালোবাসা ছিল না, টোটাল নেগেটিভিটি হয়ে গেছিলো। একটা সময় গিয়ে সেই ভালোবাসাটা কিন্তু তাকে একটা নেগেটিভিটিতে রূপান্তরিত করে দিয়েছে, এবং এটা ছিল ভবিতব্য, কারোর কিছু করার ছিল না, এটা টোটাল একটা মানে হবারই ছিল না। তুমি কিছু করতে পেরেছো না তোমার পার্টনার কিছু করতে পেরেছে, এটা হবারই ছিল। তোমার হয়তো মনে হতে পারে যে এরকম আমার সাথে কেন হলো, এটা হবারই ছিল। তোমাদের মধ্যে হতে পারে কিছু টাকা পয়সারও ব্যাপার আছে, হয়তো তুমি তোমার পার্টনারকে টাকা পয়সার দিক থেকে কোনোভাবে হেল্প করেছো।